নমস্কার বন্ধুরা, Pallabir Paribaar-এর নতুন একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এখন আমার বাবার বাড়িতে আছি। আগের ভিডিওগুলো দেখেই তোমরা বুঝতে পেরেছো এখন আমার প্রেগনেন্সি চলছে। আর কালকে হচ্ছে আমার মায়ের কাছে আমার স্বাদ। আমি ভেবেছিলাম 9 মাসের স্বাদ হয়তো আমি খেতেই পারবো না, তার আগেই হয়তো ডেলিভারি ডেট পড়ে যাবে। তো যাই হোক, 9 মাসের স্বাদটা খেতে পারবো। কালকে আমার জীবনে একটা স্পেশাল দিন, সেই দিনের আগের দিন থেকেই আমি তোমাদের সঙ্গে ব্লগ শুরু করছি। এই দুদিন হলো ঠান্ডাটা কিন্তু বেশ ঝাঁকিয়ে পড়েছে। ঘড়ির কাঁটায় এখন 9টা। আমি দেখো একটু দুধ গরম করে এনেছি, এটাই খাচ্ছি এখন। তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি আমি। এই দেখো বন্ধুরা, এখানে আমাদের পুরনো ঘর ছিল, এটা ভাঙচুর করা হচ্ছে, এখানে নতুন ঘর করা হবে। কালকে সাধের বাজার বাবা আজকেই করে নিয়ে এসেছে। তো চলো দেখা যাক বাবা কি কি এনেছে। সবজিগুলো দেখো ঢেলে নিয়েছি। আগে টমেটোর চাটনি করা হবে, তাই টমেটো নিয়ে এসেছে। আর 9 রকম ভাজা দেওয়া হবে, তার জন্য সবজি নিয়ে এসেছে। শীতকালে বাজারে গেলে সবজি দেখেই মন ভরে যায়, কত রকম সবজি, মনে হয় সব কিছুই নিয়ে চলে আসি। আজকে বিকালে আমার দিদির শাশুড়ি আসবে, মাইমা এসে পিঠে বানাবে, তার জন্য দেখো গুড় নিয়ে এসেছে। সাধের অনুষ্ঠানে তো মাংস দেয় না, মাছ দেয়, তাই মাছ বাজারটাও বাবা আজকেই করে রেখেছে। তো কী কী মাছ এনেছে চলো দেখি। দেখো এখানে চিংড়ি মাছ এনেছে, এখানে দেখো আমোদি মাছ এনেছে, আর এই হচ্ছে আমার ফেভারিট ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আছে কাতলা মাছ, আর বড় বড় কাতলা মাছের দুটো মাথাও এনেছে। মাছগুলো ধুয়ে মা সকালে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি একটা ডিম সিদ্ধ করে নেব। আজকে বাঁধাকপি রান্না হবে। সকালে সেদ্ধ ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ, উচ্ছে সিদ্ধ, ডিম সিদ্ধ আর ছিম সিদ্ধ। আর এখানে গরম গরম ভাত ঘি দিয়ে খেয়ে নেব। আর মা ওইদিকে দেখো বাঁধাকপি কাটছে, আর আমি তো তখন সেদ্ধগুলো মেখে নিয়েছি। তো এখন গরম গরম ভাত খেয়ে নেব। খাওয়া দাওয়া করেই মা এদিকে দুপুরের রান্না করতে চলে এসেছে। এখানে বাঁধাকপি ঘন্টটা রান্না হবে, এই যে বাঁধাকপিটাও সেদ্ধ করে রেখেছে। আর একটা মাথা তো কালকে আমাকে স্বাদের অনুষ্ঠানে দেবে, আর একটা মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট হচ্ছে। ফ্রিজে কতগুলো ট্যাংরা মাছ ছিল, সেইগুলোই বেগুন আলু বড়ি দিয়ে ঝোল করবে। এখন প্রায় 11:30 বাজে, আর আমি কিছু ফল নিয়ে নিয়েছি, এটাই এখন খেয়ে নেব। আর ফলগুলো খেয়ে তারপরে চান করে নেব। আমি চান করে চলে এসেছি, আর প্রতিদিনই চান করে আমি কিছু সময় রোদ্দুরে বসি। এই সময় একটু রোদে থাকা ভালো। এখন প্রায় 1:30 বেজে গেছে। আমি রোদে বসেছিলাম, মা এদিকে আমাকে ডেকে নিয়ে আসলো, রান্না হয়ে গেছে। ভাত বেড়ে নিয়েছে। এখানে দেখো আজকের মেনু, শাক ভাজা, বাঁধাকপি ঘন্ট, মাছের তেল, আর ওই যে বড়ি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এখন খাওয়া দাওয়া করে নেব। গুড ইভিনিং, এখন বাজে 5:30। এই দেখো আমার মাইমা চলে এসেছে, এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি। তো মাইমাকে বলেছিলাম যে মাইমা তোমার হাতের পিঠে খাবো, তার জন্যই মাইমা স্বাদের আগের দিনই চলে এসেছে আর আমাকে নানান ধরনের পিঠে করে খাওয়াবে।
তো চলো দেখা যাক মাইমা আজকে কী কী পিঠে বানায়। মা আর মাইমা দুইজনা মিলেই আমার জন্য পিঠে বানাচ্ছে। মাইমা প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নিল, আর এখন তেলের পিঠে বানাবে, তার জন্যই রেডি করছে। আর মা এদিকে দেখো পুলি বানাচ্ছে নারকেলের পুর দিয়ে। মাইমা তেলের পিঠে বানাচ্ছে, আমাকে টেস্ট করার জন্য ডাকলো যে সব ঠিক আছে কিনা। দেখো তেলের পিঠেগুলো বানানো হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছো খেতে কতটা সুন্দর হয়েছে। সত্যি তেলের পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে খেতে। মা এদিকে চুষি আর পুলিও রেডি করে দিয়েছে। আর এখন দেখো কালকে সবজিগুলো কেটে রাখছে, কালকে যেহেতু সকালে উঠেই রান্না করবে। আর মাইমার এখনও পাটিসাপটা, চুষি, পুলি এগুলো বানানো বাকি আছে, মাইমা এখন সেগুলোই বানিয়ে নেবে। দেখো পিঠেগুলো দেখে খেতে ইচ্ছা করছে তো? আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। পাটিসাপটা, চুষি, পুলি সব হয়ে গেছে, আর আমার জন্য আলাদা করে তুলে রেখেছে। আর মাইমা দেখো এখন খেতে বসেছে, আর মা মাইমাকে খাবার দিয়ে দিচ্ছে। এখন কটা বাজে জানো? 10:30 বাজে। আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে, আর এখন মা আর মাইমা খাচ্ছে। এতক্ষণ ধরে বসে বসে দুজনে পিঠে বানালো কালকের জন্য। আমার মাইমা কিন্তু দারুণ পিঠে বানাতে পারে, আর মাইমার হাতের পিঠে কিন্তু খেতে আমার দারুণ লাগে। অনেকটা রাত হয়ে গেছে, অন্যদিন এই সময় শুয়েই পড়ি আমরা। তো আমার তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তাড়াতাড়ি খেয়ে নিই আমি। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে। তো টাটা সবাইকে, গুড নাইট।